Yamaha R one five version three matte black, অনেকের পছন্দের বাইক বা অনেকের স্বপ্নের বাইক। এফজেডএস ভার্সন টু সবার পছন্দের বা অনেকের ড্রিম বাইক। দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকাতে value for money F Z S version four. Yamaha সব থেকে জনপ্রিয় বা সব থেকে দামি যদি স্কুটি বলা হয় তবে অ্যারক্স। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা Yamaha বাইক পারচেস করতে যাচ্ছেন স্পেশাল ভিডিও তাদের জন্য। আর এই মুহূর্তে আসছি এসআর অরিয়ন মোটরস যশোরে। আর তাদের কাছে বর্তমানে কোন কোন বাইক আছে এবং তাদের বাইকের প্রাইস কত সবকিছু থাকছে এই ভিডিওতে। আর ফার্স্ট অফ অল আমরা দেখাতে যাচ্ছি F Z X. So F Z X এই যে বাইকটা, এটা কিন্তু ম্যাট ব্ল্যাক এবং আরেকটা কালার আছে। সো এই মুহূর্তে আমি ম্যাট ব্ল্যাকটাই দেখাচ্ছি। আর তিন লক্ষ সাত হাজার পাঁচশো টাকাতে এই বাইকটা পেয়েছেন। বাইকটাতে কী কী থাকছে? বাইকটার কিন্তু ফিচারটা খুবই চমৎকার এবং বাইকটার সব থেকে মেন যে বিষয় সেটা হচ্ছে এর হেডলাইটটা। এটা কিন্তু প্রজেকশন হেডলাইট এবং এলইডি ডিআরএল পেয়ে যাচ্ছেন আপনারা। বাইকটাতে পেয়ে যাচ্ছেন আপনার সিঙ্গেল চ্যানেল এবিএস এবং ট্রাকশন কন্ট্রোল। আর বাইকটার ফ্রন্ট সাইডে কিন্তু এমআরএফ এ টায়ার ব্যবহার করা হয়েছে, একশো বাই আশি সেকেন্ড টায়ার এবং দুইশো বিরাশি এমএম ডিস্ক ব্রেক। বাইকটা রিয়ার সাইডে পেয়ে যাচ্ছেন আপনারা ট্রাকশন কন্ট্রোল এবং দুইশো বিশ এমএম ডিস্ক ব্রেক এবং রিয়ার সাইডে একশো চল্লিশ সেগমেন্টের টায়ারটি ব্যবহার করা হয়েছে। বাইকটার ইঞ্জিন পেয়ে যাচ্ছেন আপনারা একশো উনপঞ্চাশ সিসির একটি ইঞ্জিন। আর এই যে বাইকটা, এটা কিন্তু একটা ক্লাসিক ক্লাসিক একটা ভাব আছে এই বাইকটার ক্ষেত্রে। সো বাইকটা দেখতে পাচ্ছেন একটা প্রিমিয়াম কোয়ালিটির একটি মানে বাইক। আর এই বাইকটার বর্তমান প্রাইস আপনারা পাচ্ছেন তিন লক্ষ সাত হাজার পাঁচশো টাকাতে। সো যাদের পছন্দ এই এফজেড এক্স এই বাইকটা, সো এখনই চলে আসতে পারেন এস আর অরিয়ন মোটরসে, তাদের কাছ থেকে এই বাইকটা পারচেস করা নেওয়ার জন্য। এবং বাইকটা কিন্তু এফ আই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেটাকে বলা হয় ফুয়েল ইনজেকশন। ফুয়েল ইনজেকশনের এই বাইকটা কিন্তু খুব চমৎকার এবং মাইলেজের জন্য বেস্ট একটি বাইক এটি। পঁয়তাল্লিশ প্লাস আপনারা এই বাইকটাতে মাইলেজ পেয়ে যাচ্ছেন। এফজেডএস ভার্সন টু সবার পছন্দের বা অনেকের ড্রিম বাইক। এই বাইকটা কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল পাচ্ছেন এসআর অরিয়ন মোটরসে। আর এই বাইকটার বর্তমান প্রাইস দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা। সো বাইকটার ফিচার সম্পর্কে অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের ক্ষেত্রে বলতে যাচ্ছি, একশো উনপঞ্চাশ সিসি সেগমেন্টের একটি ইঞ্জিন এবং এফআই ইঞ্জিন ব্যবহার করা আছে এই বাইকটার ক্ষেত্রে। বাইকটার সামনের দিকে পেয়েছেন একশো বাই আশি সেগমেন্টের টায়ার এবং রেয়ারে পেয়েছেন একশো চল্লিশ বাই ষাট সেগমেন্টের টায়ার। আর এফআই ইঞ্জিন ক্ষেত্রে বাইকটার মাইলেজটা কিন্তু ফোরটি ফাইভ মাইলেজ আপনারা পেয়ে যাচ্ছেন এই এফজেডএস ভার্সন টু এই বাইকটার ক্ষেত্রে। আর বাইকটার প্রাইস আমি আরও একবার বলছি, মাত্র দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকায় এই ম্যাট ব্ল্যাকের এই বাইকটা অ্যাভেলেবেল পাচ্ছেন এসআর অরিয়ন মোটরসে। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন তাদের শোরুমে এবং গ্র্যাব করে নিন আপনার পছন্দের এই বাইকটা। আর এছাড়াও বাইকের স্পেশালি যে ফিচারগুলো সবাই অবগত আছেন, সো তাহলে আর কিছুই বলছি না, এতটুকুই জাস্ট বাইকের আপডেটটা আপনাদেরকে জানাচ্ছি এবং আপডেট প্রাইসটা। আর যেহেতু সামনে ঈদ বা রমজান আসছে, সেই পার্সপেক্টিভে হয়তো বা দাম কমতে পারে বাইকের। সো একটু ডিসিশন নেই, তারপর বাইকটা পারচেস করবেন আপনারা। দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকাতে value for money F Z S version four.
কেন বলা হচ্ছে ভ্যালু ফর মানি? বাইকটাতে পেয়েছেন আপনারা ব্লুটুথ কানেকশন মিটার এবং ট্র্যাকশন কন্ট্রোল থাকছে বাইকটার ক্ষেত্রে। বাইকটার সামনের সাইডে ব্যবহার করা হচ্ছে সিং ডুয়েল ডিস্ক এবং সিঙ্গেল চ্যানেল এবিএস। বাইকটাতে পেয়েছেন আপনারা দুশো বিরাশি এমএম ডিস্ক ব্রেক ফ্রন্ট সাইডে এবং রিয়ার সাইডে দুশো বিশ এমএম ডিস্ক ব্রেক এবং বাইকটাতে আপনারা মাইলেজটা পেয়েছেন ফোরটি ফাইভ প্লাস। এছাড়াও বাইকটাতে ব্যবহার করা হচ্ছে একশো উনপঞ্চাশ সিসি সেগমেন্ট একটি ইঞ্জিন। বর্তমানে এই বাইকটার প্রাইস দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকাতে। আর বাইকটা পারচেস করতে হলে অবশ্যই আসতে হবে আপনাদেরকে এসআর ওরিয়ন মোটরস যশোরে। আর এই বাইকের মোট ছয়টি কালার হয়, ছয়টি কালারই তাদের শোরুমে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা। সো দেরি না করে এখন চলে আসুন এসআর ওরিয়ন মোটরস যশোরে। রিয়ার সাইডে ব্যবহার করা হচ্ছে একশো চল্লিশ বাই ষাট সেগমেন্ট টায়ার এবং বাইকটাতে কিন্তু এম আর এফ এর টায়ার ব্যবহার করা হয়েছে। সো যারা নিতে যাচ্ছেন তারা এখন চলে আসবেন এসআর ওরিয়ন মোটরস। এবং এই বাইকটার যে ফুয়েল ট্যাঙ্ক আছে এটা আপনারা পেয়েছেন তেরো লিটার একটি ফুয়েল ট্যাঙ্ক। আর বাইকটাতে ফুল এলইডি প্যাকেজ করা হয়েছে, যেমন সামনের হেডলাইট থেকে সাইডের যে ইন্ডিকেটর এবং টেল লাইট সবগুলো এলইডি পেয়ে যাচ্ছেন আপনারা। Yamaha F Z S version three A B S চ্যানেলের এই বাইকটা কিন্তু এই মুহূর্তে পেয়েছেন এসআর ওরিয়ন মোটরসে। আর বাইকটার বর্তমান প্রাইস পাচ্ছেন দুই লক্ষ উনআশি হাজার টাকাতে এবং বাইকটাতে সামনের সাইডে ব্যবহার করা হয়েছে দুইশো বিরাশি এমএম ডিস্ক ব্রেক এবং একশো একশো আশি সেগমেন্টের টায়ার ব্যবহার করা হয়েছে ফ্রন্ট সাইডে এবং রিয়ার সাইডে পেয়েছেন দুইশো বিশ এমএম ডিস্ক ব্রেক এবং রিয়ার সাইডে কোনো প্রকার ট্র্যাকশন কন্ট্রোল বা এবিএস ব্যবহার করা হয়নি। বাইকটাতে একশো উনপঞ্চাশ সিসি সেগমেন্ট একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং সামনের যে হেডলাইটটা এটা পেয়ে যাচ্ছেন আপনারা এলইডি হেডলাইট। মাত্র দুই লক্ষ উনআশি হাজার টাকাতে F Z S version three deluxe এডিশনটা পেয়েছেন আপনি। yamaha সব থেকে জনপ্রিয় বা সব থেকে দামি যদি স্কুটি বলা হয় তবে অ্যারক্স ওয়ান ফিফটি ফাইভ একশো পঞ্চান্ন সিসির এই স্কুটিটা এই মুহূর্তে yamaha শোরুম যশোরে পেয়ে যাচ্ছেন আপনারা। বাইকটাতে পেয়েছেন আপনার একশো পঞ্চান্ন সিসি সেগমেন্টের একটি ইঞ্জিন এবং বাইকটার সামনের সাইডে পেয়েছেন আপনারা এবিএস চ্যানেল এবং এটার যে টায়ারটা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা টায়ার ব্যবহার করা হয়েছে। আর অ্যারক্সের ফিচার সম্পর্কে ভেরি সুন একটা ভিডিও আসছে যে এই বাইকের ফিচার সম্পর্কে আরো বিস্তারিত। আর বর্তমান এই অ্যারক্সের প্রাইস পাচ্ছেন আপনারা পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকাতে এবং এটা কিন্তু বাংলাদেশের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির স্কুটি। আর এটা কিন্তু যেটাকে বলা হয় স্পোর্টস লুক বা এগ্রেসিভ লুকের একটি স্কুটি এইটা। সো দেরি না করে যাদের পছন্দ আছে অ্যারক্স তারা কিন্তু এখন চলে আসতে পারেন এসআর ওরিয়ন মোটরসে। Yamaha R one five version three matte black অনেকের পছন্দের বাইক বা অনেকের স্বপ্নের বাইক। এই মুহূর্তে কিন্তু আপনার শহর যশোরে পেয়ে যাচ্ছেন এই বাইকটা। বর্তমান বাইকটার প্রাইস কিন্তু আপডেট আসছে, প্রাইসটা একটু পরেই বলে আগে ফিচার সম্পর্কে জেনে আসি আমরা। বাইকটাতে সামনের সাইডে ব্যবহার করা হয়েছে একশো আশি সেগমেন্টের টায়ার এবং বাইকটার সামনের সাইডে পেয়েছেন আপনারা দুশো বিরাশি এমএম ডিস্ক ব্রেক এবং এই বাইকটাতে ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন এবং দুইটা টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। বাইকটাতে পেয়েছেন ম্যাক্সিমাম পাওয়ার ব্যবহার করা হয়েছে উনিশ দশমিক তিন পিএস দশ হাজার আরপিএম এ এবং টর্ক ব্যবহার করা হয়েছে চোদ্দ দশমিক সাত নিউটন মিটার আট হাজার পাঁচশো আরপিএম এ। বাইকটাতে আপনারা পেয়েছেন সামনে হেডলাইটটা এলইডি এবং বাইকের টেল লাইটটাও আপনারা এলইডি পেয়েছেন এবং ডুয়েল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে বাইকটার ক্ষেত্রে। বাইকটার ফুয়েল ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে এগারো লিটারের এবং এটা কিন্তু থ্রি পার্টের হ্যান্ডেল বার ব্যবহার করা হয়েছে এবং বাইকটার ইঞ্জিনে পেয়েছেন liquid cool four stroke S O H C four ভালভের একশো পঞ্চান্ন সিসি সেগমেন্টের একটি ইঞ্জিন। যারা বাইকটা পারচেস করতে যাচ্ছেন তারা এখনই চলে আসুন যশোরের Yamaha showroom S R Orion মোটরসে আর গ্রাব করে নিন আপনার পছন্দের বাইকটা। আর এই মুহূর্তে এই বাইকটার প্রাইস আপনার কত পাচ্ছেন জানেন? মাত্র পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকাতে। প্রাইসটা আপডেট আসছে, মানে কয়েকদিন আগে আপডেট আসছে। আর এই যে প্রাইসটা আপডেট হচ্ছে কিসের জন্য? আসলে ভ্যাট ট্যাক্সের কারণে কিন্তু প্রাইসটা আপডেট আসছে। সো আপনারা যারা পারচেস করতে যাচ্ছেন চলে আসুন এস আর অরিয়ন মোটরস যশোরে আর এই বাইকটা গ্রাব করে নিন আপনার পছন্দের বাইকটি।